মাত্র সতেরো হাজার কিলোমিটার দিয়ে পুরো পৃথিবীটা আমাদের হাতের মুঠে চলে আসছে দুই লক্ষ কিলোমিটার নার দিয়ে পুরো বিশ্ব জগৎ তোমার হাতের মুঠের মধ্যে চলে আসবে এই তোমাকে জানতে হবে তুমি কে কে চিন্তা করতে হবে যে তুমি কি চাও তোমার মেন্টালিটি কি সেটির জন্য চাওয়ার আগে প্রথমে তোমার সম্বন্ধে তোমাকে জানতে হবে হু আর ইউ হু আর ইউ টু গো তুমি কে তোমার সম্বন্ধে আমরা সব সময় বললাম না ব্রিটিশরা আমাদের মাথা ঢুকিয়ে দিয়েছে আমরা তো ছোট দেখো আগে আর বড় বড় ব্যবসায় পরিচালনা হয়তো আর এখন মুসলমানটা একটা কনজিউমার জাতিতে পরিণত হয়েছে ভোক্তা ওরা বানায় আর আমরা ভোক্তা অথচ আমরা হওয়ার কথা ছিল সবচেয়ে বড় এজন্য তোমাদেরকে প্রথমে তোমার সম্বন্ধে জানতে হবে তোমার সম্বন্ধে তুমি কে তুমি কতটুকু যেতে পারবা তোমার সম্বন্ধে জানতে হবে দেখো দু হাজার ছয় সালে বাংলাদেশে একটা অপটিক্যাল ফাইবার স্টেশন করা হয়েছে কক্সবাজারে সেটি তোমার পর্তুগাল হয়ে স্পেন হয়ে সিঙ্গাপুর মালয়েশিয়া হয়ে ফিলিপিন হয়ে আমাদের কক্সবাজার সাথে যুক্ত হয়েছে অপটিক্যাল একটা তার ফাইবার কেবল পরবর্তীতে স্যাটেলাইট এই বলে শেখ ফজিবুর রহমান যে এটা কি বলে হাইটেক পার্কের সাথে যুক্ত হয়েছে সে তারটার দূরত্ব ছিল সাড়ে সতেরো হাজার কিলোমিটার সাড়ে সতেরো হাজার কিলোমিটার একটা তার দিয়ে পুরো পৃথিবীটা আমাদের হাতের মুঠে চলে আসছে আজকে আমরা এখানে কি করছি আমেরিকা বসে দেখতে পাচ্ছি আমেরিকাতে কি করছে আমরা এখান থেকে বসে দেখতে পাচ্ছি মাত্র সতেরো হাজার কিলোমিটার একটা তার দিয়ে বিজ্ঞান বলে আমাদের মাথার মধ্যে যে তার আছে নার্ভ আছে বলা হয় দুই কোটি নার্ভ আছে আমাদের মাথার মধ্যে একটাকে যদি একটার সাথে যুক্ত করা হয় দুই লক্ষ কিলোমিটার হবে এটা দূরত্ব তুই ইমাজি মাত্র সতেরো হাজার কিলোমিটার দিয়ে পুরো পৃথিবীটা আমাদের হাতের মুঠে চলে আসছে দুই লক্ষ কিলোমিটার নার্ভ দিয়ে পুরো বিশ্ব জগৎ তোমার হাতের মুঠের মধ্যে চলে আসবে জন্য তোমাকে জানতে হবে তুমি কে বিশ্ব জগৎ সম্বন্ধে ধারণা আছে এই বিশ্ব জগতের আয়তন কত বড় তো পৃথিবীর আয়তন কত বাহান্ন কোটি বর্গ কিলোমিটার যে পৃথিবী যে আয়তন যে পৃথিবীটা এই পৃথিবীটা আমরা যে সূর্যটা দেখতে পাই এই বাহান্ন কোটি বর্গ কিলোমিটার মধ্যে সাতটা মহাদেশ আটটা মহাসাগর আছে এই বাহান্ন কোটি বর্গ কিলোমিটার পৃথিবীটাকে যদি সূর্যের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয় তাহলে তেরো লক্ষ পৃথিবী ঢুকিয়ে দেওয়া সম্ভব কত লক্ষ তেরো লক্ষ আর সূর্যটা কি একটা নক্ষত্র আল্লাহ বলেছে বিলিয়ন বিলিয়ন মিলিয়ন নক্ষত্র আছে তার মানে এই বিশ্বজগৎ সম্বন্ধে তোমার ধারণা আছে এই বিশ্বজগতে আল্লাহ তাআলা তোমাকে আমাকে কি বলেছে জানো আল্লাহ বলছে কুনতুম খাইরা উম্মা উখরুজে নাস্তা মরুনা বিল মা আল্লাহ বলছে ইউ আর ইউ আর বেস্ট নেশন তুমি সেরা জাতি এই বিশ্ব জগতে যা আছে আমি সবকিছু তোমার জন্য সৃষ্টি করেছি আর তোমাকে সৃষ্টি করেছি ওমা খালাকতুল খালাক্তুল জিনিয়া আর তোমাকে আমি সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য শুধুমাত্র আমার দাসত্ব করার জন্য আর বিশ্ব জগতে যা আছে সবকিছু সৃষ্টি করেছি শুধু তোমার দাসত্ব করার জন্য আর তুমি শুধু করবে আমার দাসত্ব